আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলটি দেখে থাকেন তারা জানেন যে আমরা অলরেডি ফিজি নিয়ে কাজ শুরু করেছি এবং ফ্লাইটও কনফার্ম করে ফেলেছি। আপনারা যে ফ্লাইটের ভিডিও আমাদের এখানে দেখছেন, এখন থেকে ছয় সাত মাস আগে আমরা হচ্ছে বেশ কিছু আমরা ফিজিতে পাঠিয়েছিলাম এবং তারা সহি সালামতে কাজ জয়েন করেছিল এবং খুবই সুন্দরভাবে আছে। এবং বর্তমানে আমাদের আবার নতুনভাবে কাজ হচ্ছে এবং এখানে যে প্রসিডিউর আগের মতনই আপনার হচ্ছে এক থেকে দেড় মাসের ভিতরে এই টোটাল প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে এবং যার যার যোগ্যতা অনুযায়ী কাজ পাবেন। আমাদের হিউজ পরিমাণে কাজের ডিমান্ড লেটার আছে। যারা হচ্ছে যে খুবই কম সময়ের ভিতরে এক থেকে দেড় মাসের ভিতরে ষাট সত্তর হাজার টাকা বেতনে চাকরি করতে চান তারা ফিজির কথাটি বিবেচনা করতে পারেন। এবং এটা যেহেতু অস্ট্রেলিয়া মহাদেশের ভিতরে পড়ছে, অস্ট্রেলিয়ার কাছাকাছি দেশ হওয়ার কারণে ওখানে যদি আপনি সেটেল ডাউন হতে পারেন বা সেখানকার যদি আপনার কার্ড থাকে পরবর্তীতে আপনি সেখান থেকে অস্ট্রেলিয়াতেও ট্রান্সফার হতে পারবেন। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে চাইলে বা নিশ্চিতভাবে আপনি ফিজিতে গিয়ে কাজ করতে চাইলে আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।